তারেক রহমান ঘোষিত রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা লিফলেট বিতরণ পথসভার আজকের শ্রদ্ধাভাজন সভাপতি প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন দৌলতপুরের গণমানুষের আস্থা, ধানের শীষের কাণ্ডারি তারেক রহমানের আস্থা, আগামী দিন তারেক রহমানের প্রতিনিধি হিসাবে যিনি আমাদের মাঝে প্রার্থী হয়ে এসেছেন, বিএনপি তাকে প্রার্থী ঘোষণা করেছেন, দৌলতপুর থানা বিএনপির সেই বিপ্লবী সভাপতি, কেন্দ্রীয় সংসদের অন্যতম সদস্য বড় ভাই রেজা আহমেদ বাচ্চু মোল্লা উপস্থিত রয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল দৌলতপুর থানা শাখার বিপ্লবী সাধারণ সম্পাদক এবং অন্যান্য নেতৃবৃন্দ। আমার বক্তব্যের শুরুতে সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আমি আমি সামান্য কয়েকটি কথা বলতে চাই। যারা মিছিল নিয়ে আসছেন, আমি অনুরোধ করছি আপনারা সবাই থামেন।
হ্যাঁ, আমাদের রিন্টু হাসেম বিহার নেতৃত্বে আমাদের তুহিন একটা বিশাল মিছিল নিয়ে মাঠে প্রবেশ করেছেন, অভিনন্দন জানাই। আপনারা চলে যান, চলে যান, চলে যান, বক্তব্য সমস্যা হচ্ছে, বসেন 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 বসেন, বক্তব্য চলছে, সমস্যা হচ্ছে, আপনারা বসেন বসেন, বক্তব্য চলছে, আপনারা পাশে বসেন,
আমি বিনীত অনুরোধ করছি আপনারা সবাই সামনে আসেন।
সামনে যান, সামনে যান, আপনার পিছনে চলে যান।
বাংলাদেশে যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হতে যাচ্ছে, এই নির্বাচন বাকি বারোটা নির্বাচন থেকে ভিন্ন। কেন ভিন্ন সেই প্রেক্ষাপটে আমি দুটো একটা কথা বলে শেষ করব। আপনারা জানেন,
আমরা দেখতে পাচ্ছি সাইফুল মণ্ডল, আকাশ মণ্ডল, মিলন মণ্ডল নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের সভাস্থলে আসতে আমরা সবার পক্ষ থেকে অভিনন্দন জানাই।
আপনাদের সদয় অবগতির জন্য জানাচ্ছি, গত পরশুদিন মাননীয় প্রধান উপদেষ্টা পাঁচই আগস্টের যে প্রজ্ঞাপন জারি করেছেন, সেই প্রজ্ঞাপনে আপনারা খেয়াল করেছেন কিনা জানি না, আগামী নির্বাচন আপনাদের জন্য একটা ভিন্ন মাত্রা। আমরা ইতিপূর্বে একটা নির্বাচনে ভোট দিয়েছি, একটা এমপি বানাইছি। আগামী নির্বাচনে আমাদের ভোট দিতে হবে দুইটা, কিন্তু তিনটা সংসদ হবে। আপনারা খেয়াল রাখবেন, আমাদের সামনে এই মিছিল থামেন, এই মিছিল থামেন।
মিছিল বন্ধ করো, মিছিল বন্ধ করো, বক্তব্য চলছে।
আগামী নির্বাচনে আমাদের দুইটা ব্যালট আসবে, একটা ব্যালটে গণভোটের ব্যালট, আর একটা ব্যালটে হচ্ছে আপনার এমপি নির্বাচনের ব্যালট। একটা ব্যালটে আপনারা ধানের শীষে ভোট দেবেন, আপনার প্রতিনিধি নির্বাচিত হবে দুইটা। আপনারা খেয়াল করেছেন কিনা জানি না, সংসদ একটা থাকবে না, সংসদ হবে দুইটা, উচ্চ কক্ষ এবং নিম্ন কক্ষ। নিম্ন কক্ষের জাতীয় সংসদ সদস্য যারা নির্বাচিত হবেন, এই ভোটে তারা এমপি হয়ে যাওয়ার পর বাকি যে ভোট থাকবে সেই ভোটের সংখ্যানুপাতিক অনুসারে, রেশিও অনুসারে উচ্চ পরিষদ গঠিত হবে। তাই আপনি মনে করবেন যে আপনি শুধু শুধুমাত্র রেজা আহমেদ বাচ্চু মোল্লাকে এমপি বানাচ্ছেন একটা ভোটে না, আপনি রেজা আহমেদ বাচ্চু মোল্লাকে যেমন এমপি বানাচ্ছেন, সঙ্গে সঙ্গে উচ্চ পরিষদের ভোটও আপনার ওই সঙ্গে হয়ে যাবে। আমি আরেকটি কথা বলতে চাই, একটি রাজনৈতিক দল ইসলামী লেবাস নিয়ে, ইসলামী ঘোষণা দিয়ে তারা ইসলামিক দল হিসাবে ঘোষণা দিচ্ছেন। আমি তাদের সম্পর্কে কয়েকটা তথ্য বলে আমি আমার বক্তব্য শেষ করব। প্রথম কথা হচ্ছে, সেই দলটা ইসলামিক দল না। প্রথম প্রমাণ হচ্ছে, ইসলাম সারা পৃথিবীর ধর্ম, বাংলাদেশ আর পাকিস্তানের না। জামাতে ইসলাম বাংলাদেশ আর পাকিস্তান ছাড়া পৃথিবীর আর কোথাও নাই। দ্বিতীয় কথা হচ্ছে, যারা ইসলামী দলের লেবাস ধরে ইসলামী দল বলতেছেন, সেই দলের আমির, সেই দলের নায়েবে আমির, সেই দলের সাধারণ সম্পাদক কোনো আলেম না। খোঁজ নিয়ে দেখেন, এক দুইজনা ডাক্তার আর একজনা অধ্যাপক, তারা কোনো ইসলামী আলেম না, অথচ তারা ইসলামী দল বলতে চাই। ইসলামী দল বলে আপনারা দেখছেন সম্প্রতি পূজা মণ্ডপে তারা গিয়ে আলহামদুলিল্লাহ বলছেন, আর পূজাকে তারা প্রমাণ করছেন, রোজা এবং পূজাকে এক কাতারে খাড়া করছেন। এইটা কি কোনো ইসলামিক দল করতে পারে? যদি করতে না পারে তাহলে জামাতে ইসলাম কোনো ইসলামিক দল নাই। তার মৌলানা আবুল আলা মওদুদীর নয়খানা পুত্র, নয়খানা পুত্রের একখানা পুত্রকেও সে জামাতে ইসলাম করান নাই, এমনকি তাদেরকে ইসলামিক শিক্ষাতে শিক্ষিত করেন নাই, তাদেরকে লেখাপড়া করাইছেন ইউরোপে। তাহলে যে নেতার নেতাদের সন্তানদের লেখাপড়া করেছেন ইউরোপে, ইসলামী লেখাপড়া করেন নাই, এবং তার এক ছেলে আমাদের বাংলাদেশে এসেছিল, এক সাক্ষাৎকারে বলেছিল, আমার বাবা মদ বিক্রেতা।